জয়গোবিন্দ উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি কাকন নাহার, সহকারী শিক্ষক। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের গণিত বিষয়ের প্রথম অধ্যায়ের অনুশীলনী এক দশমিক এক থেকে কিছু অংশ নিয়ে আলোচনা করব। আর আজকের আলোচনা থেকে তোমরা শিখবে কিভাবে স্থানীয় মান নির্ণয় করতে হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো এবং আমি যে ক্লাসগুলো দিই সেগুলো তোমরা ভিডিওগুলো অবশ্যই দেখছো এবং প্র্যাকটিস করছো। তো সেই ক্লাসের ধারাবাহিকতায় আমরা একটু একটু করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তোমরা জানো যে আমরা কোন অনুশীলনী শুরু করেছিলাম, অনুশীলনী এক দশমিক এক এবং এক দশমিক একের এক ও দুই নং অঙ্ক আমরা করে ফেলেছিলাম। আর এরপরে আজকে আমরা করব তিন নং অঙ্ক। তো তিন নং অঙ্কটাতে কি আছে দেখো। হ্যাঁ, তিন নং অঙ্কের প্রশ্নটি কি আছে একটু শোনো। প্রশ্নটি হচ্ছে, নিচের সংখ্যাগুলোতে যে সকল সার্থক অঙ্ক আছে তাদের স্থানীয় মান নির্ণয় করো। তো আমি এখানে একটি অঙ্ক, একটি সংখ্যা লিখে রেখেছি। সংখ্যাটি হচ্ছে কত? চার হাজার দুশত তিন। তো আমরা এখন এই সংখ্যাটির স্থানীয় মান নির্ণয় করব। তোমরা মনোযোগ সহকারে লক্ষ্য করো। প্রথমেই আমি সমাধান লিখে নিচ্ছি। প্রদত্ত প্রদত্ত সংখ্যাটিতে, মানে আমাদের যে সংখ্যাটি দেওয়া আছে, প্রদত্ত সংখ্যাটিতে দেখো তিন এর স্থানীয় মান। তিনের স্থানীয় মান কত? আমি কিন্তু তোমাদেরকে স্বাভাবিক সংখ্যার অঙ্ক পাতনে আগেই বলেছিলাম, সর্ব ডান দিক থেকে যে প্রথম অঙ্কটা আছে সেটা হচ্ছে একক, তারপর দশক, শতক, এভাবে করে একটা একটা করে আমি সামনের দিকে বলে গিয়েছি একেবারে কোটি পর্যন্ত। তো আজকে আর ডিটেল বলবো না, তোমরা আজকে একটু খেয়াল করো। তাহলে আমাদের এখানে তিনের স্থানীয় মান কত আছে? তিন একক, অর্থাৎ তিন গুণ এক বা তিন। এরপরে দেখো আমাদের কিন্তু প্রশ্নটাতে বলেছিল যে সার্থক অঙ্ক। তো আমরা জানি শূন্য থেকে নয় পর্যন্ত শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় এই পর্যন্ত, মানে এক থেকে নয় পর্যন্ত প্রত্যেকটি সংখ্যা হচ্ছে সার্থক অঙ্ক আর স্বাভাবিক সংখ্যা। আর শূন্যকে কিন্তু আমরা শুধু শূন্য হিসেবেই কাজ করি। তো যেহেতু আমাদের সার্থক অঙ্কগুলোর স্থানীয় মান নির্ণয় করতে বলেছে, সেহেতু আমরা কি করব না, শূন্যের কোনো স্থানীয় মান নির্ণয় করার আমাদের প্রয়োজন নেই। তাহলে আমরা তিনের পরে দুইয়ের স্থানীয় মান নির্ণয় করব। তাহলে দুই এর স্থানীয় মান কি হবে? দুই, দেখো একক, দশক, শতক। দুইয়ের স্থানীয় মান কত আছে? শতক। অর্থাৎ দুইয়ের সাথে আমরা কি করব? দুই গুণ শতক, বা এটি কি হবে? দুই শতক। একটু খেয়াল করো, একক, দশক, শতক। তাহলে আমাদের দুইয়ের স্থানীয় মান হলো কি? শতক বা দুই শো। এবারে আছে আমাদের চার। তাহলে আমরা একটু দেখি যে চারের স্থানীয় মান কত হয়। চার এর স্থানীয় মান চার কি হবে? একক, দশক, শতক, হাজার। তাহলে আমাদের চারের স্থানীয় মানটা কি হচ্ছে? চার হাজার। অর্থাৎ চার গুণ একক, দশক, শতক, হাজার। চারের সাথে আমরা এক হাজার গুণ করে দিলাম, তাহলে আমাদের স্থানীয় মান কি হয়ে গেল? চার হাজার। তাহলে সুতরাং সংখ্যাটিতে সংখ্যাটিতে আমরা স্বাভাবিক সংখ্যা কি পাচ্ছি? চার, দুই আর তিন। এর স্থানীয় মান যথাক্রমে কি হবে? স্থানীয় মান যথাক্রমে চার হাজার দুইশো তিন। তাহলে আমি আশা করতে পারি তোমরা অবশ্যই স্থানীয় মান নির্ণয় করা শিখে যাবে যদি তোমরা এই ভিডিওটাকে মনোযোগ দিয়ে দেখো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন আরেকটি বড় সংখ্যার স্থানীয় মান নির্ণয় দেখব। তো আমি দেখো একটু লিখে রেখেছি সংখ্যাটা কত আছে, পাঁচ চার আট সাত শূন্য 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 নয় পাঁচ। তো এই সংখ্যাটিতে আমরা স্থানীয় মান কিভাবে নির্ণয় করব? তো দেখো এখানে প্রদত্ত সংখ্যাটিতে পাঁচের স্থানীয় মান, তো আমরা কিন্তু এই যে প্রথম যে পাঁচটা আছে ওর কথাটা চিন্তা করেছি। পাঁচের স্থানীয় মান কত? একক বা পাঁচ। তাহলে দেখো পাঁচের পরে আছে কত? চার। তাহলে তোমরা কিন্তু এতক্ষণে বুঝে গিয়েছো যে চারের স্থানীয় মান কত হবে। চারের স্থানীয় মান কি হবে? চার দশক, অর্থাৎ চারের সঙ্গে কত গুণ হবে? চারের সঙ্গে দশ গুণ হবে, বা কি হবে? চার দশ গুণ করলে চার দশে চল্লিশ। এরপরে দেখো আছে আট, তাহলে আটের স্থানীয় মান কত হবে? আট। আটের স্থানীয় মান হবে স্বভাবতই কি মান হবে? একক দশক শতক, মানে আট শতক, অর্থাৎ আট গুণ ওর সাথে কত গুণ হবে? শতক, বা আট শতক। এরপরে আছে কত? সাত। তাহলে আমরা দেখব যে সাতের স্থানীয় মান কত। সাতের স্থানীয় মান হচ্ছে সাত একক দশক শতক হাজার, অর্থাৎ সাত গুণ ওর সঙ্গে কত গুণ হবে? হাজার, বা এখানে কি হয়ে যাবে? সাত হাজার। তো এরপরে লক্ষ্য করো বা ভিতরে যে শূন্যগুলো আছে, অযুত লক্ষ নিযুত কোটি, কোটি পর্যন্ত যে শূন্যগুলো আছে এগুলোর কিন্তু আমাদের কোনো স্থানীয় মান নির্ণয় করতে হবে না, কারণ আমাদের প্রশ্নেই বলা ছিল যে আমরা সার্থক অঙ্কগুলোর স্থানীয় মান নির্ণয় করব। তাহলে এরপরে আছে আমাদের নয়, নয়ের স্থানীয় মান কত হবে? দেখি একটু লিখে নেই।
নয়ের স্থানীয় মান হবে নয় দশক কোটি। একটু খেয়াল করো, নয় দশক কোটি। কেন আমরা দশক কোটি বলবো? একটু দেখো, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। আমি কিন্তু তোমাদের আগেই বলেছিলাম কোটির পরে কিন্তু আর কোনো নাম পড়া হয় না, হয় না বিধায় আমরা আবার এখান থেকে একক দশক করে গুনে যাব। তাহলে এই কোটিকে যদি আমরা একক ধরি তাহলে নয় কোথায় গিয়ে পড়লো? নয় কিন্তু কোটি দশকে পড়লো। তাহলে দেখো নয় দশক কোটি। তাহলে নয় দশক কোটি সমান কি হবে? নয় দশক মানে হচ্ছে কত? নব্বই। অর্থাৎ নব্বই গুণ ওর সাথে হবে এক কোটি। বা কোটির থেকে আমাদের একটা ঘর সামনে আসবে, কারণ আমরা নয়টাকে দশক বলেছিলাম। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। আর নয় দশক ছিল, তার মানে এখন এটা আমাদের কি হয়ে গেল? নয় দশক কোটি বা নব্বই কোটি। আচ্ছা, এরপরে আছে কত? পাঁচ। তাহলে পাঁচের স্থানীয় মানটা কি হবে এখানে? এটা কিন্তু আমাদেরকে আবার এই একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, ঠিক কোটির পর থেকে আমাদেরকে আবার একক করে গুনতে হবে। তাহলে কি হবে? একক, দশক, শতক। তাহলে দেখো পাঁচের স্থানীয় মানটা কি হচ্ছে? পাঁচের স্থানীয় মান হলো পাঁচ শতক কোটি। কি হবে? পাঁচ শতক কোটি। অর্থাৎ আমরা এখানে কি লিখব? পাঁচ শতক লিখব। পাঁচ শতক গুণ এর সঙ্গে এক কোটি যাবে, একক তো আমাদের এই সংখ্যাটা কি হয়ে যাবে? পাঁচশত কোটি। দেখো, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। কোটি হয়ে গেল। এখান থেকে আমরা আবার একক, দশক, শতক করে পাঁচ যাবে, একক, দশক আর এই পাঁচ, তাহলে কি হয়ে গেল? পাঁচ শত কোটি। মানে কি পাঁচশত কোটি। তাহলে আমরা যদি এই অঙ্কটির মানে এই সংখ্যাটির স্থানীয় মান কি পাই? এই সংখ্যাটিতে পাঁচ, নয়, সাত, আট, চার, পাঁচ এর
O T C.
স্থানীয় মান যথাক্রমে পাঁচশো কোটি, নব্বই কোটি, সাত হাজার আটশো চল্লিশ, পাঁচ। তাহলে আমরা কিন্তু এখানে সার্থক অঙ্কগুলোর স্থানীয় মান পেয়ে গেলাম। সার্থক অঙ্কগুলোর স্থানীয় মান কি হলো? স্থানীয় মান হলো যথাক্রমে পাঁচশো কোটি, তারপর হলো নব্বই কোটি, তারপর হলো সাত হাজার, তারপর আটশো, তারপরে চল্লিশ, তারপরে পাঁচ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি এই জায়গাগুলো খুব ভালো করে প্র্যাকটিস করো তাহলে অবশ্যই তোমরা এই অঙ্কগুলো ভালোভাবে করতে পারবে। তো তোমরা পরবর্তী ক্লাসের জন্য প্রস্তুত থাকো এবং এগুলো ভালো করে করতে থাকো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।